করবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের দেখাবো, গত দিনে দেখিয়েছিলাম পেঁপে গাছ রোপণের পদ্ধতি, বড় পেঁপে গাছ কিভাবে তোলা হয়, তুলে অন্য জায়গাতে রোপণ করা হয় সেই পদ্ধতিতে দেখিয়েছিলাম। গাছটা এখনও ভালো আছে, তাই আজকে আমরা আরেকটি গাছ রোপণ করব। কিভাবে তুলতে হয় সেই সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সঙ্গে থাকুন। গাছটি কিভাবে তুলতে হয় সম্পূর্ণ কাশেম ফকির আমাদের দেখাবে। হ্যাঁ, দেখান কিভাবে গাছটি।
প্রিয় দর্শক, সেদিনকে আমি দেখিয়েছি, আজকেও দেখাবো, কিন্তু আজ পদ্ধতিটা একটু ভিন্ন সাইজ, কারণ দেশ ডিজিটাল দেশ এখন স্মার্ট হয়ে গেছে, যার জন্যে আমি গাছটার গোড়ায় পানি দিয়ে মাটিটা নরম করে নিলাম।
এই গাছটি ইয়া হচ্ছে রোপণ হচ্ছে ডিজিটাল পদ্ধতিতে, মানে রোপণ এটা।
যা আপনারা দেখুন এবং শিখুন, এটা আমার বিশ বছরের অভিজ্ঞতা। আপনারা সুন্দর করে দেখলে আপনারাও শিখতে পারবেন এবং আপনার খেতেও আপনি করতে পারবেন। দেখুন, আমি পানি দিয়েছি, এবার সুন্দর করে গাছটা উপড়ে নিচ্ছি। এখানে কোনো মাটি নেই, টব নেই, যার জন্য মলম সহ গাছটি উঠে এলো। আমি আর একটি গাছ নিচ্ছি।
এই পাশে একটু ফাঁকি আছে।
বাস, গাছ দুটো এখন আমি রোপণ করব, অন্য জায়গায় রোপণ করব।
আচ্ছা, আমরা তাহলে অন্য জায়গায় রোপণ করা দেখি,
হ্যাঁ, চলুন যাই, দেখা যাক।
দেখবো কিভাবে চারাটি রোপণ করা হয়। দেখেন আপনারা সম্পূর্ণ ভিডিওটি, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকে যারা পেঁপে চাষ করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কেউ মিস করবেন না।
আচ্ছা দেখুন, গাছটি আমি মলম সহ উপড়ে নিয়েছি, এখানে মাটি নেই এবং মাথার পাতাগুলো কেটে দিচ্ছি যাতে করে জলীয় বাষ্প ইনি ছাড়তে না পারে। জলীয় বাষ্প বেশি ছেড়ে দিলে ইনি গাছটা মারা যাবে, তাই আমি পাতাগুলো ছেঁটে নিলাম যাতে সে বাষ্প করতে না পারে।
দুটো আড়াআড়িভাবে রোপণ করলাম। আমার বিশ্বাস দুটোই বেঁচে যাবে।
খাওয়া দাওয়া থাকার জায়গা, খাওয়া দাওয়া থাকার জায়গা,
আমার বিশ বছরের অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার
টাকা পয়সার বিষয়
বিশ্বাসের উপর কথাটা বললাম যে দুটোই বেঁচে যাবে। যদি না যায় অন্তত একটা বাঁচবে, কারণ শতকরা সত্তর থেকে আশিটা গাছ বেঁচে যায়।
ঠিক আছে। দেখো,
আমি একটু গাছের গোড়াত পানি দিলাম।
তুমি কথা বলো তো ভাইয়া। কি তুমি তুমি কথা বললে এখন আমার জন্য প্লাস পয়েন্ট হবে।
এই পানিটি কি, এই পানি প্রথম পানি এবং শেষ পানি, এরপর আর পানি দেওয়া লাগবে না, পানি চলবে না। গাছ থেকে গাছটা দুই থেকে পাঁচ দিন পরেই গাছটার বাইল দিবে ছেড়ে, তখন কুপিয়ে আপনি হালকা একটু সেচ দিলে দিতে পারেন। মাটিটা ঠাসলাম না, ঠাসলে চামড়া পচে গাছটা মারা যাবে, যার জন্য আমি ঠাসলাম না। এবার দেখুন
খেজুর খেজুরের পাতাটা কি কারণে?
খাজুরের পাতাটা দিচ্ছি আমি এই কারণে যে এটা সূর্যের আলো থেকে যাতে নেতিয়ে না পড়তে পারে এবং সূর্যের আলোর প্রখর তাপ যাতে এর গায়ে না লাগতে পারে, কারণ নেতিয়ে পড়লে জিনিসটা দেখতে খারাপ লাগবে।
এই গাছটি আসলে কেমন হবে আমরা পাঁচ দিন পরে এখানে আবার আসব, এসে ভিডিও করব। সবার দেখার প্রয়োজন। আসলে গাছটা যদি এভাবে জীবিত থাকে আপনারা জানেন, তাহলে অবশ্যই প্রতিটি কৃষক লাভবান হবেন এবং কোনো পুরুষ ফুল থাকবে না, প্রতিটা বাগানে স্ত্রী ফুলের সংখ্যা বেশি হবে। ধন্যবাদ সবাইকে।